অবশেষে শেষ মুহূর্তে আদালতে হাজির হলো শেফালি। শেফালীর দেওয়া সাক্ষীতে এবার ফেঁসে গেল মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। মিশকার উকিল বিভিন্ন প্রসঙ্গ টেনে এনে সূর্য ও দীপার মাঝে ঝামেলা তৈরির চেষ্টা করছে, যেন সাক্ষী প্রমাণের অভাবে মিশকা ছাড়া পেয়ে যায়। মিশকার অ্যাক্সিডেন্টের দোষারোপ অর্জুনের ওপর দেওয়া হয়। মিশকার উকিল বলে, অর্জুন নাকি ইচ্ছা করেই অ্যাক্সিডেন্টের ভান করে রূপাকে বাঁচিয়ে দীপার কাছে মহান সাজার চেষ্টা করেছিল, কিন্তু সূর্য তার প্রতিবাদ করে। সূর্য জজ সাহেবকে সব ঘটনাই খুলে বলে যে অর্জুন ঠিক কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে ঠিক সময় মতো বেন্ড সার্জারি করে রূপাকে বাঁচিয়েছে। মিশকার উকিল সূর্যকে বলে, মিশকার সাথে সূর্যের অনেক আগে থেকেই সম্পর্ক ছিল, কিন্তু deepa নাকি দয়ার পাত্রী হিসেবে সূর্যের জীবনে ঢুকে পড়েছে। তবে সূর্য কাঠগড়ায় এসে এর উচিত জবাব দেয়। সূর্য বলে, মিশকার সাথে তার কোনো সম্পর্কই ছিল না, এমনকি সূর্যের অজান্তে তার স্পাম নিয়ে মিশকা সূর্যকে ব্ল্যাকমেল করছে। সূর্য আদালতে ডিএনএ রিপোর্ট এবং স্পাম চুরির ভিডিওর প্রমাণ দেখায়, যাতে প্রমাণ হয় মিশকা অনেক আগে থেকে deepa ও তার মেয়েদের ক্ষতি করার চেষ্টা করছিল। কিন্তু এসব কিছু এটা প্রমাণ হয় না যে মিশকা রূপাকে মারার চেষ্টা করেছে। আদালতে তখন বিরতির ঘোষণা করে, তাই deepa প্রমাণ সাক্ষীর জন্য রূপার কাছে যায় রূপাকে ঠিক করে আনার জন্য। অন্যদিকে শেফালি তিস্তাকে বলে, আমি মিশকাকে বলতে শুনেছি রূপার অ্যাক্সিডেন্ট সে নিজেই করিয়েছে। শেফালির মুখে এমন কথা শুনে তিস্তা শেফালিকে আদালতে হাজির করে এবং আদালতে শেষ মুহূর্তে এসে শেফালি মিশকার সব চক্রান্তের কথা জজ সাহেবকে খুলে বলে। শেফালির এমন জবানবন্দিতে মিশকার কঠিনতম শাস্তির ব্যবস্থা করে আদালত। তো বন্ধুরা, শেফালির এমন সাক্ষীতে যদি মিশকা ফেঁসে যায় তা দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।